Hare Krishna friends, Radhe Radhe. Happy Mokshada Ekadashi, তার সঙ্গে হ্যাপি গীতা জয়ন্তী। আজকে হচ্ছে গীতার আবির্ভাব তিথি, মোক্ষদা একাদশী। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অর্জুনকে মাধ্যম করে আমাদেরকে সবাইকে গীতার দান প্রদান করেছিলেন। তো আমরা সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে গেছি। আজকে আবার ন্যানার পরীক্ষা আছে বর্ধমানে, তো এখন ওকে একটু বাস স্ট্যান্ডে দিয়ে আসবো। তো ন্যানা রেডি হচ্ছিল, তো তার মধ্যে মা বললো তাহলে ভোগ লাগিয়ে দিই, ভোগ লাগিয়ে তারপরে ন্যানাকে প্রসাদ দিয়ে দেওয়া হবে। ও আর মায়াপুরে যেতে পারবে না আজকে, পরীক্ষা থাকলে কিছু করার নেই তো, তাই বিপুও যেতে পারে না। যাই হোক, তো গোপুকে দর্শন করি আমরা। দর্শন আরতি হয়ে গেছে, যেহেতু সাতটা বাজে। তো ভোগ লাগানো হয়েছে সাবু দিয়ে পোলাও, আর হচ্ছে সাবু দিয়ে আলু দিয়ে পকোড়া করেছে। এটা কিন্তু বড় সাবু, ঠিক আছে। আর হচ্ছে গাছের পাকা পেঁপে, আর এটা হচ্ছে আলুর চিপস। এটা তো সাবু আর আলু চিপস কিন্তু আমি মায়াপুর থেকেই নিয়ে এসেছিলাম। তো ওইগুলো তো ন্যানা রেডি হয়ে গেছে, আমি আবার গাড়ি বার করছিলাম। বাইরেটা কি ঠান্ডা, এর জন্য নাক মুখ ঢেকে নিয়েছি। চলো তাহলে যাই, ওকে দিয়ে আসি গা। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কুয়াশা পড়ছে, অবস্থা খারাপ। এটা তো বধিয়া হবে না। এই দেখ আবার জোড়া শালিক দেখেছিস, জোড়া শালিক। তো ন্যানা টোটো পেয়ে গেছে।
নানা উঠে গেছে টোটোতে।
আগে ভেবেছিল বাস স্ট্যান্ড হয়ে যাবে, এখন বলছে স্টেশনেই চলে যাই।
টাটা।
তো টোটো পেয়ে গেছে, টোটোতে উঠে গেছে। কুয়াশা দেখেছো আজকে? আজকে এত ঠান্ডা কেন কি জানি। যাই হোক, এখন আমরা আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে রেডি হয়ে মায়াপুরে যাব।
যাই।
তো চলো একসাথে মায়াপুরে যাই। হরে কৃষ্ণ। তো আমরা চলে এসেছি এখন মায়াপুরে, আমি আর মা এসেছি, বাকি মাতাজিরা এখন আসেনি। তো গীতা জয়ন্তী মহোৎসবে যাচ্ছি।
সুন্দর সেন, উর্মি রানী দে রায়, প্রীতি রানী দাস, মমিতা
কুপন দেওয়া হচ্ছে এখানে, প্রভু কুপন দিচ্ছে সবার হাতে হাতে।
দাস,
মন্দিরে গেলে এটা আরম্ভ হয়ে যাবে না? হ্যাঁ তাই তো, এর জন্যই তো বলছিলাম।
তাহলে রূপম দাস, সুধীর ভৌমিক, রূপঙ্কর কর্মকার, স্বপন কর্মকার, তপন কর্মকার, মায়ারানী কর্মকার, অর্ণব দাস, তপন দাস, ইলা দাস, শান্তনু রায়, উত্তম সিং, পম্পা সাহু, গোকুলপতি ধামাই দাস, রবি রাম হালদার, আরাধ্য বাগ, রবি মোদক, ইয়াস মোদক, সাগর সাহা, আক্কি ঘোষ, প্রসেনজিৎ ঘোষ, গৌরবী ঘোষ, ঋদ্ধি ঘোষ, গোপাল সাহা, রূপজ্যোৎস্না সাহা।
সমস্ত ভক্তবৃন্দরা। হ্যাঁ হুম হুম এইখানে বসো। হ্যাঁ ওটাই তো বলছি, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ বসো।
Twenty-five thousand books to be distributed today.
তো আমরা প্রতি আহুতির পরে আমরা আমরা উচ্চারণ করব ইদম কৃষ্ণায় ইদং ন মম। এই এই আহুতি কৃষ্ণের উদ্দেশ্যে, আমার জন্য নয়। সুতরাং এইটা আপনারা সকলেই উচ্চারণ করতে পারেন, ইদম কৃষ্ণায় ইদং ন মম। অথ অষ্টাদশোऽধ্যায়ঃ মোক্ষযোগঃ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষীকেশ পৃথক কেশী নিষূদন। স্বাহা। ইদং কৃষ্ণায় ইদং ন মম। শ্রী ওম শ্রী ভগবানুবাচ কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয়ো বিদুঃ সর্বকর্মফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণাঃ। স্বাহা। ইদং কৃষ্ণায়।
যজ্ঞ পরিক্রমা করা হচ্ছে, এখন সবাই যজ্ঞের পরিক্রমা করছে।
Haribol.
তো আমরা এখন পরিক্রমা করে নিই একটুখানি।
Live, live, live বন্ধ করতে হবে, মাইক লাইভ।
এই বল।
ছেলেরা এখানে কেউ দাঁড়াবেন না, ছেলেদের লাইন এদিকে
গীতা দিয়ে দাও সবাইকে, গীতা সাধু, এ সাধু গীতা দাও, গীতা।
এক সাইডে দাঁড়াবেন। এই ডবল লাইন দাঁড়াবেন কাউকে দেবেন।
যারা যজ্ঞের গীতা নেবেন ওদিকে যজ্ঞের গীতা, যজ্ঞের ফল, যজ্ঞের গীতা।
তো গীতা জয়ন্তী প্রোগ্রাম শেষ, এখন আমি আর মা যাচ্ছি গীতা ভবনের দিকে প্রসাদ পেতে। প্রসাদের কুপন পেয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই কুপন পেয়েছি আমরা, দেখো প্রসাদম কুপন গীতা জয়ন্তী।
ডিনার। এই যে এই হচ্ছে গীতা ভবনের সামনে ব্যানার টাঙিয়েছে, দেখো গীতা জয়ন্তী মহোৎসব। যেহেতু এক সপ্তাহ ধরে অনুষ্ঠানটা চলছিল, তো দুপুরের তারপরে রাতের প্রসাদের ব্যবস্থা এখানেই হচ্ছিল। তো এখন আমরা গীতা ভবনের দিকে চলে যাচ্ছি। আর লাইন এখনো হয়নি, নাহলে অনেক লাইন পড়বে। ভক্তরা আসছে পেছনে, আমরা আগে আগে চলে এসেছি। জোর খিদে পেয়েছে এর জন্য। দেখো নানা রকমের ফুল গাছ, দেখো গীতা ভবনে। এই ফুলগুলো এখনো ফোটেনি, চন্দ্রমল্লিকা এই ফুলগুলো ফুটলে। আর মায়াপুরে তো তোমরা সবাই জানো শীতের সিজন মানে ফুলের সিজন, নানা রকমের ফুল দিয়ে সাজানো থাকে। গীতা ভবন বলো, গদা ভবন বলো, ঈশ্বরদান ভবন বলো, মায়াপুরে অনেকেই ফটোশ্যুট করতে আসে এই শীতকালে, যেহেতু খুব সুন্দর থাকে পরিবেশটা। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদ ওঠেনি জানো। সকালেই তো বললাম যে কুয়াশা কুয়াশা আছে, ঠান্ডা ওয়েদার, ওয়েদারটা খুব সুন্দর। এখানে একটা হেল্প ডেস্ক আছে, যারা গীতা পায়ে দেবে, তোমাদেরকে বলা হয়নি তো বাবা ছটা গীতা দান করেছে গুরু মহারাজের দেশে। তোমরা সবাই আশীর্বাদ করবা যাতে আমরা ভক্তিপথে এগোতে পারি। গীতা ভবনে দেখো সাজিয়েছে, দেখেছো কি সুন্দর। তো এখানে গীতা ক্লাসও করানো হয়। এখানে সবাই জুতো টুতো রেখে এখান থেকে ডাইরেক্ট এন্ট্রি হবে। চলো কি কি প্রসাদের আইটেম থাকে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আরও ভক্তরা যাচ্ছে, কিন্তু ভাগ্য ভালো আমরা তাড়াতাড়ি চলে এসেছি বলে অতটা লাইন হয়নি। চলো ভিতরে যাওয়া যাক। এই দেখো গীতা ভবন, গীতা ভবনে চলে এসেছি। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। এই দেখো আমার বাবা প্রসাদ পাচ্ছে, দেখতে পেয়েছো? বাবা ওরা আগেই চলে এসেছে। তো আর ওই যে আমাদের জেঠিরা ও সবাই এসছে, ওইদিকে বসেছে, দেখতে পাচ্ছ হাসি মাতাজিকে। আর হচ্ছে মা বসেছে, আর মন্দিরের কাকিমুনি যে বসেছে। হরি বল। এবার তোমাদেরকে প্রসাদের মেনু দেখাই। এটা করেছে একটা আহ ঝুরঝুরে কি বাদাম দিয়ে সাবু দিয়ে ভাজা, বেশ চটপটা টাইপের, মুচমুচে। আলু ফুলকপি পনির আছে, পেঁপের সবজি আছে, আর হচ্ছে বাকুইট আছে, আর একটা স্যালাড টাইপের করেছে, খাট্টা মিঠা খাট্টা মিঠা। আর হচ্ছে ফ্রুট, ফ্রুট এটাকে কি বলে, আর একটা এই যে সন্দেশ আছে, দেখো, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আজকের এই গীতা জয়ন্তী উপলক্ষে মোক্ষদা একাদশীর মহাপ্রসাদ। গ্লাস এই তো, হ্যাঁ এটা ভুলে গেছি দেখাতে। এটা হচ্ছে জুস, যেহেতু আজকে ফাস্টিং ছিল তো তার জন্য আজকে জুস দেওয়া হয়েছে, বুঝতে পারলে? হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী রাধা মাধব মহাপ্রসাদ কি জয়।